জীবনে যে কোনো দিন দাড়ি কাটে নাই তাকে আপনি নবীর দুশ্মন কেমনে করলেন ভর যে মাথায় টুপি পড়লো আপনি তারে নবীর দুশ্মন কেমনে করলেন জীবনভর নবী আলাইহি আলীহাসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সল্ল্লাহ আলীহাসাল্লাম বলল তারে আপনি নবীর দুশ্মন কেমনে করলেন কথা বলেন না আমি এখন যতবার নবীজি জি আলাইহি সাল্লামের নাম বলছি ততবার কি দুরুচ্ছরী পড়ি নাই তা আমি কি লেখা হাবিও কেন মানে কি যুক্তি আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুল্লা সাল্লা সাল্লামের রওজা মোবারাক জিয়ারতে যাইনি আমি মদিনা শক্তি আসছি আমি নভিজিৎ দুশ্মন হব কেন কি কারণ মানে কি কারণটা কি কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন আমি দস্তরখান বিছায় খানা খাই আমার বাসায় প্রত্যেক ক্রমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে আমি বলছি বাসায় যে রোম যতটা দস্তরখান হবে তার ডবল হ্যাঁ তো তাহলে আমি নবী ভালোবাসি না এই কথার কারণ কি মানে কি কারণ হতে একটা কারণ বল আপনি বলবেন যে আপনি তো জিলাফি খান না আমি জিলাফিও খাই কিন্তু আপনের অনুষ্ঠানে জিলাফি না খাই না এমনি কিন্না না মিষ্টি তো আমি খাই আপনি এ কথার সাথে কিসের লগে একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার যেই কোনো ঝগড়া ছাড়াই কথা এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না মানে এটারে একসাথ করতে চায় না তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শিখা তাদের ভালোবাসা হল অনুষ্ঠান আমাদের ভালোবাসা অনুষ্ঠান না আমাদের ভালোবাসা অনুসরণ কথা বলেন না কেন রসুল্লাহ ভালোবাসা এটা একটা অনুষ্ঠানের নাম না এটা একটা অনুষ্ঠান এটা অনুসরণ এটা জিন্দিগির চব্বিশ ঘন্টার অনুসরণ বলে হুজুর আমনের ঘাটতি নেই আমারও ঘাটতি আছে এই জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে আমরাও দোয়া করি আল্লাহ আমার আরো সুন্নতের আমল তৌফিক দেন আরো নবীর ভালোবাসা দেন আরো অনুসরণের তৌফিক দেন ঘাটতি তো থাকবে আপনারও আমারও মৃত্যু পর্যন্ত কিন্তু মোটেই না করা খামখেয়ালি করা এটা কি তা কথা বুঝেন না ত্রুটি তো আমারও আছে আমি বলছি না আমি কি বেহস্তর থেকে নিয়ে ঘুরে আইছি না তাইলে ত্রুটি আমারও আপনারও কিন্তু নিয়ম তো হইলো ত্রুটি তো থাকবেই কিন্তু ত্রুটি সংশোধন করা এবং আস্তে আস্তে দিকে নবীজির অনুসরণের দিকে আগাইয়া যাওয়ার চেষ্টা করা এটা উচিত না তো এটা আল্লাহ বলেন কান হাসান অবশ্যই তোমাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ আদর্শ অনুসরণ লিমান কথাটা খেয়াল করো আল্লাহ বলেন যারা আল্লাহকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ যারা আখেরাতকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে আদর্শ যারা বেশি বেশি আল্লাহর জিকির করতে চায় তাদের জন্য রয়েছে আমার রসুলের মধ্যে তাহলে আল্লাহকে পেতে হলে রসুলের অনুসরণ আখেরাতকে পেতে হইলে জান্নাত পেতে হইলে রসুল্লাহর অনুসরণ আল্লাহর জিকির বেশি বেশি করতে হইলে জিকিরের হক আদায় করতে হইলে রসুল্লাহ সাল্লামের অনুসরণ এই জন্য নবীজির সুন্নতের অনুসরণ নাই এমন যারা দেখতে মনে হয় জিকির করে আপনি খুঁজলাম তাকে জিকিরে সমস্ত অশুদ্ধ ভুল ভ্রান্তিতে ভরা নাইলে যে জিকির করে বেশি আল্লাহ নিশ্চিত তার মধ্যে শূন্যতের অনুসরণ থাকার কথা কিন্তু জিকিরে কি জিকির ওই যে চাচা কয় আমার সাথে এগুলো কি ধরনের জিকির করে আমি এইবারও দেখছি ইউটিউব ভাই এ বেডা আমার লগে নামাজে দাঁড়াইছে দুইটা মিনিট মনে বারো টাকা ফেলে গেছে করতে মেশিন এটা আনলো এটা জাপানি মেশিন না আমেরিকান মেশিন মানে কি মেশিন লাগাইলো তারপরে কিভাবে কই দেখো কুলহুয়াল্লা কই আত্মাহিয়া তুই এখানে না হইলো দশ থেকে বারো রাকাত নামাজ দুই মিনিটে পুরে এলাইল সোজা কি নামাজ এটা কি জিকির হইল আল্লাহর স্মরণ হইল বলে তো সুমান আল্লাহ সুমান আল্লাহ সুমান আল্লাহ ফেরেস্তা বলে কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না আলহামদুলিল্লাহ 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 ফেরেস্তা বলে হইছে না হইসে না হইছে না হইসে না তারপরে আরো জোরসে বলে ফেরেস্তা আরো জোরসে বলে হইসে না কিচ্ছু হইসে না এটা কোনো তাজবি হয় না

তার লামের মধ্যে থামিয়া গেছেন তো আল্লাহ শেষে যে আরেকটা গোল হা আছে এটা কই সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ হা উচ্চারণ কর শেষের হাটা কর তাহলে এই জন্য বললাম আল্লাহ তারা বলেন আমার রসুলের মধ্যে আদর্শ রয়েছে আল্লাহকে পেতে চাই যে আখেরাত পেতে চাই যে বেশি বেশি সুন্দর জিকির করতে চাই যে তার এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা প্রত্যেকেই এই ফিকির করে জীবনটা থামখেয়ালি করেন এ ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি এতের বিরুদ্ধে হেতে হেতের বিরুদ্ধে এইতে এগুলো বাদ দেন বাদ দিয়ে নিজেকে কম কমপক্ষে রসুলুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের সামনে নবীজির তরিকা নবীজির অনুসরণের সামনে নবীজির জিন্দগির অনুসরণের মধ্যে নিজেকে তুলে দেন সপে দেন সমর্পণ সমর্পণ ভালো হবে এটা ভালো হবে এটা নিজের জন্য কল্যাণ হবে নিজেদের ভালো হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন দ্বিতীয় অংশটা শুধু একটা কথা সেটা কি এই একটু আগে আমি আপনাদেরকে বললাম রসুলুল্লা সাল্ল আলি ও অনুসরণ করিলে বলছে ওয়া লাকুম জুনু বাকুম আমি তোমাদের গুনামাফ করে দেব তাহলে নবীজি সাল্লাহ সাল্লামের আনুগত্য অনুসরণের মাধ্যমে আমাদের মাখ মিন মিলবে আল্লাহর পক্ষ থেকে কি মিলবে তাহলে বোঝা গেল আমাদের গুনাহের মাফ আমাদের মা ফেরাত আমাদের দরকার কিনা কথা বলেন না এই শেষ কথাটা গুণা যদি মাফ না হয় আপনি জাহান্নাম থেকে বাঁচবেন কীভাবে আপনি জান্নাতে যাবেন কিভাবে অতএব গুণা মাফ পাওয়া আমাদের জন্য জরুরি কিনা বলেন এই আয়াতের বাকি অংশে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের গুণা মাফ করাইবার একটা কার্যকর চমৎকার একটা পদ্ধতি একটা বুদ্ধি আল্লাহ বলছে এই দ্বিতীয় অংশে আয়া কি সেটা আল্লাহ তালা বুঝছে আমার কোনো বান্দা যদি জীবন বর গুণা করে গুনার পাহাড় জমায়া ফেলে নিজের উপরে জুলুম করে ফেলছে মানুষে এ কথাটা কখন বলে যখন কেউ কোনো বিষয়ে অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে তো সে তখন বলে যে সে তার উপরে নিজের উপরে কি করছে জুলুম মানে মনে করেন যেমন নেশা করতে করতে এখন শরীর যৌবন সব শেষ তো এ তখন মানুষ বলে যে এই ছেলেটা সে নিজের উপরে নিজে কি করছে জুলুম নিজের পায়ে নিজে কুড়াল মারছে জিনা ব্যাবিচার নারীর আড্ডা নিজের চরিত্র নিজের আখলা নিজের যৌবন শেষ করে দিছে তার মানে নিজের উপরে নিজে কি করছে জুলুম তো আল্লাহ বলেন আমার কোনো বান্দা যদি গুনার সীমাতিরিক্ত করে মাত্রাতিরিক্ত গুণাও যদি করে এখন মাফ দরকার এখন দরকার কি করবে আল্লাহ বলেন আমি একটা বুদ্ধি বলতেছি বান্দা সে যদি আমার রসুলের সামনে এসে উপস্থিত হয় আমার নবীর সামনে এসে দাঁড়ায় আমার বন্ধুর সামনে দাঁড়াইয়া সে দুইটা কাজ করবে এক সে আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ইস্তেফার করবে আর সাথে এটা বলবে যে হে আল্লাহর রসুল আমি আমার আল্লাহর কাছে গুনামাফ চাইতেছি আপনাকে সামনে নিয়ে আমনে কুদ্দুরামাল্লাকে সুপারিশ করে যদি কলিজার দরদ নিয়া ব্যথা নিয়া মহব্বত নিয়া এটা বলতে পারে নবীকে আল্লাহ বলে এই এই বান্দার এই আবেদন এটার জবাবে যদি আমার রসুল আমি আল্লাহর কাছে তার জন্য একটু সুপারিশ করে তা আমি ওয়াদা দিলাম আমি আমার এই বান্দার সমস্ত গুণা একসাথে মাফ করলাম আল্লাহ বলে আমার বান্দা যখন জিন্দিগি ভর গুণা করে নিজের উপরে জুলুম করে ফেললো এত বেশি গুণা করলো গুনাহের স্তূপ জমিয়ে ফেললো এরপরে যা উকা আপনি বন্ধুর সামনে আসলো আপনি নবীর সামনে হাজির হল ফাস্তাগো ফারুল্লা আপনাকে সামনে নিয়ে আমি আল্লাহর কাছে নিজের গুনাহের ইস্তফার মাফ চাইলাকাল রসুল আপনি রসুলও যদি এর সাথে সেই বান্দার জন্য একটু সুপারিশ হিসাবে মাফ চান আপনিও যদি বলেন মাওলা আমার এই উন্মতকে আপনি মাফ করে দেন আপনি বললেই অবশ্যই আমি আল্লাহকে সেই বান্দা তওবা কবুলকারী হিসাবেই পাবে রাহিমা দয়ালুই পাবে আমি মাফ করে দেব ধান এই কথাটা বলার উদ্দেশ্য হল আমি মদিনা থেকে আসছি যে এই কারণে বলছি অর্থাৎ কেন মদিনা যাই কেন নবী সাল্লাহ আলিয়া রওজায় আথারের সামনে দাঁড়ায় এটার উদ্দেশ্য একটা এটা এটাও একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সমস্ত ওলামায় কেরাম সারা পৃথিবীর আহলে সুন্নাতল জামাতের সমস্ত আলেমদের আকিদা এটা নবী সাল্লাম জীবিত থাকাকালীন নবীজির ইজ্জত সম্মান মর্যাদা বৈশিষ্ট্য গুণাবলী সবগুলো নবীজির জীবিত থাকাকালীন যেই হুকুম ছিল যেই অবস্থান ছিল খুদার কসম নবীজির ইন্তেকালের পরেও সেই অবস্থান ইজ্জত আজমত সম্মান বৈশিষ্ট্য মর্যাদা গুণাবলী একশো একশো সমান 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 এই জন্য নবী সাল্লাহ বলছেন আমার রওজা পাকে আমার ইন্তেকালের পরে আইসা যে আমার সামনে দাঁড়াই আমার জিয়ারত করলো সে যেন সরাসরি জীবিত অবস্থায় আমার জেহারত করল কানা হায়াত তাহলে অতএব এখনো সেই সুযোগ এখনো যেই সুযোগ কেউ যদি তার জিন্দিগির গুনা নিয়ে মদিনার রওজা পাকে নবী সাল্লামের সামনে দাঁড়ায় আর দাঁড়াইয়া বলে আল্লাহর কাছে ইস্তেফার করে গুনা মাফ চায় এবং নবীজিকে সামনে নিয়ে বলে ইয়া রসুল আল্লাহ আমি আপনার এক ক্ষতবাগা উন্মত জিন্দিগির না ফরমানি নিয়ে দাঁড়াইছি

আমরা ছাত্র জীবনে মাদ্রাসায় পড়াকালীন প্রিন্সিপাল মোহতামিম থেকে ছুটি নেওয়ার জন্য নিয়ম ছিল আগে দরখাস্তের কাগজের মধ্যে আমাদের অন্য একজন উস্তাদের কি লেখে নিতে হয় সুপারিশ দেখতে দিয়ে অনেক দূর ছুটি দেওয়া যায় হ্যাঁ এই অনুরোধ করিলে তো মোহতামিম কি করে সই আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তা কুন্নবী কাসিম হুজুর বলে হুজুর খুব চেষ্টা করে যে মদিনা উমরাত থেকে যাইলেই মদিনা হইয়া মক্কায় যাইতে তো কেন সব সময় চেষ্টা করে মদিনাত হইয়া মানে মদিনাত যে আর শেষের পরে মক্কা যায় কেন হুজুরে কয় আমার আব্বা বলছে আজীবন কয় যে আগে অ্যাডভোকেট ঠিক কইরা অ্যাডভোকেটের সাথে কথা বইলা বিচারকের কাছে হ্যাঁ বিচারকের কাছে যায় কথা বুঝছেন না রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে সুপারিশ চাইয়া এরপরে কই যাইতেছি বিচারক আল্লাহ তার দরবারে যাচ্ছে ইয়াকুব ভাই বলতেছেন যে মাদানী রহমতুল্লাহ আউলাদ রসুল শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ এই আমল ছিল অসংখ্য বুজুর্গদের এই তাহলে এই জন্য এই আয়াতের মধ্যে আমি দুই কথা শিখলাম এক নম্বর কথা হলো জীবনটা আমরা সারা জিন্দিগি আমাদের উচিত রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার দাবিতে নবীজির অনুসরণ করতে থাকা ঠিক না বলেন না কেন কমপক্ষে একটা সিদ্ধান্ত নেন আজকে একটা ফায়সা নেন যে মেসওয়াকটা কমপক্ষে এতটুকু একটা সুন্নতের সিদ্ধান্ত নেন যে মেসওয়াক করবেন বলেন ইনশাআল্লাহ দেখেন একটা মিসওয়াক মাত্র বিশ টাকা পনেরো টাকা কিন্তু একটা মিসওয়াক এত দামি জিনিস আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম যেদিন ইন্তেকাল করে মালাকুলমুত আজরাইল যেদিন ওনার যান কবস করে আল্লাহর কসম নবীজি সাল্লি সাল্লামের সেই দিনও শেষ নবীজির হাতে শেষ যে আমলটা ছিল সে নবীজির হাতে মিসওয়াক ছিল নবীজি মিসওয়াকত অবস্থায় ওনার বহু খবর আল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যে জিব্রাইল আমার কাছে যতবার আসছে যাওয়ার সময় ততবারই আমার মিসওয়াকের কথা বলে গেছে যে আর আল্লাহ মিসওয়াক করতে ভুলবেন শুধুমাত্র তার কিতাবের মধ্যে আছে কোরআনের আয়াত নিয়া জিব্রাইল আসছে নবীজির কাছে চব্বিশ হাজার বা তাহলে মিসওয়াকের কথা বলছে কয় হাজার বা আপনি কি বুঝুন আপনি ব্রাশ সব সময় চিনেন সবাই চিনেন গরিব দুঃখী দুর্বল দিনমজুর ইস্কাওয়ালা ঠেলাওয়ালা কুলিওয়ালা কেউই তো বেরস চিনেন না এমন তো কেউ নেই কিন্তু আপনি আপনি এনে দেখেন জিগান একজন মানুষ আছে এমনই যে ভাই ব্রাশ চিনেন না টুথপেস্ট চিনেন না এমন পাইবেন একজন এখানে ব্রাশ তো সবাই চিনলেন মেসোয়াক চিনলেন না কেন মেসওয়াক সত্তরটা উপকার পুরস্কার পুরস্কার কয়টা আল্লাহ ময়দানে দিবে আর একটা পুরস্কার দুনিয়ায় দিবে এই একটা পুরস্কার কি মৃত্যুর সময় আল্লাহ মেসওয়াক যে করবে নিয়মিত তার জবানে কালেমায় শাহাদাত উচ্চারণ করায় এই একটা লাভ কেমন লাভ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন চেষ্টা করেন খামখেয়ালি করেন না কয় তো বালায় হুজুররা কথা তো পারি না এই সমস্ত কথা কথা সাবধান পরিষ্কার বলুন এর এরকম এই সাবাইয়া সাবাইয়া বুঝছেন না সেই হন আলাপ করবে কয় আসল তো আমরা কয় কথা তো বালাই বুঝি তো পারি না বন খাইতে বিড়ি খাইতে আরে দিয়ে বিচু দিয়ে ভিজাই খাইতে আরে গপ মাইতে রে লম্বা লম্বা গফ উনার গফের ঠেলায় কোন সব বুঝে আর আখেরাতের কথা বললে একটা বাজে উজোর দেখাইয়া সরে যায় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আমাদের এই চৌবেপুর শামসুল রূপ মাদ্রাসা আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন মাদ্রাসার সাথেই ঠাইকেন আমরা কিন্তু মাদ্রাসাকে ভীষণ মহব্বত করি মাহবুব ভাই একদিন আগে গতকালকে না জানি তার আগের দিন মনে আমার বলছে যে হ্যাঁ আমি আমার আজকে বিডগোর বয়ান এখন তা আমি বলছি যে যাওয়ার সময় আমার এনে কুতুর বয়ান আমি ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই কবি ইধার কবি উধার কবি জমি পর কবি আরস পর ঝে কে ঘরে নিয়ে বলতে থাকা আল্লাহর জন্য বলা দশজন শুনলো না একশো জন শুনলো এটা কোনো কথা না একজনের কাছেই বলতে পারাও সৌভাগ্য সৌভাগ্য কি না বলে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ফিক দান করেন আপনারা আমার মহব্বতের মানুষ এই চৌবেপুর গ্রামে আমরা বারবার আসি কত বছর থেকে আজকে না হইলেও পনেরো ষোলো বছরের বেশি হবে আমার এই গ্রামে আসা যাও আপনাদের কাছে বারবার আসি আল্লাহ তালা আপনাদেরকে কবুল করেন ওলামাই কেরামকে আপনারা ভালোবাসেন আমরা জানি কিন্তু ভালোবাসাটা একটু বাড়ান বাড়ানো মানে হলো এর্তেবা করেন অনুসরণ করেন সুনাত মোতাবেক চলেন যার যেখানে যেতটুকু ত্রুটি আলেমদের থেকে আপনি সংশোধন করে নেন শুরুতে যেটা বলছি দোয়া কালাম তসবি একটা দুইটা করে হলেও শিখেন শুদ্ধ করেন আল্লাহ তালা তাও দোয়া দেন জি জি একুব ভাই কোনো নামটা করিয়ে নি আমি যে